নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Travel with swagata র একটা সম্পূর্ণ নতুন ব্লগে। আজকের ব্লগটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। আমরা যারা কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকায় থাকি, বিকেলবেলা ঘোরার জন্য কলকাতা শহরে অনেক রকম পার্কে তো যেতেই পারি, কিন্তু ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো সেই রকম ভালো জায়গার সন্ধান কিন্তু আজকাল পাওয়াই যায় না। বাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা সুন্দর বিকেল কাটানোর মতো একটা ভালো জায়গার ঠিকানা আজকের ব্লগে আপনাদেরকে দেব আমি swagata। তাই থাকুন আমার সাথে আর দেখতে থাকুন আজকে আমরা কোথায় যাচ্ছি।
আমরা এখন টোটো করে যাচ্ছি আমাদের বাড়ির নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন বেলুড় স্টেশনের উদ্দেশ্যে। আমরা এখন বেলুড় স্টেশনে এসেছি। আমাদের বাড়ির নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন এইটা। এখান থেকে আমরা ধরবো ব্যান্ডেল লোকাল, দিয়ে আমরা যাব কোন্নগর স্টেশন। চলুন আমাদের সাথে।
যারা যারা হাওড়া থেকে কোন্নগর যাবেন তাদের উদ্দেশ্যে বলে দিই, হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল অথবা শেওড়াফুলি লোকাল অথবা শ্রীরামপুর লোকাল, এই ট্রেনগুলি আপনারা ধরার চেষ্টা করবেন। এই ট্রেনগুলিতে কিন্তু ভিড়টা তুলনামূলক কম হয়। এছাড়া বর্ধমানগুলো গ্যালোপিন হতে পারে, তাই বর্ধমান লোকাল ধরার আগে কিন্তু অবশ্যই দেখে নেবেন সেটা গ্যালোপিন কিনা। তাছাড়াও যেগুলি ট্রেনগুলি আছে সেগুলোতে ভিড় হয় বলে আমরা সেই ট্রেনগুলো অ্যাভয়েড করে ব্যান্ডেল লোকালটাকেই প্রেফার করেছিলাম। ট্রেন আমাদের 15 মিনিটের মধ্যে পৌঁছে দেয় কোন্নগর স্টেশনে।
এখন আমরা কোন্নগরের স্টেশনের বাইরে এসে টোটোয় উঠলাম। একটা টোটোয় আমার ফ্যামিলির বাকিরা চলে গেছে, আর একটা টোটোয় আমি আমার হাজবেন্ড বসেছি। এখন ভর্তি না হলে ছাড়বে না, ভর্তি হলে এখান থেকে মিনিট 10-এর রাস্তা, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছবো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আছে।
কোন্নগর স্টেশন থেকে আমাদের সেই দিনের ডেস্টিনেশন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ির দূরত্ব ছিল প্রায় 10 কিলোমিটার মতো এবং টোটোতে যেতে আমাদের সময় লেগেছিল 15 থেকে 20 মিনিট।
আমরা এসে গেছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে। এটা হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা মূর্তি, আর এখানে আমরা প্রবেশ করব, প্রবেশ করে আমরা বাগান বাড়িতে যাব।
রোডের উপর যেইখানটা টোটো আপনাদেরকে নামিয়ে দেবে সেখান থেকে মিনিট দুয়েকের হাঁটা পথেই গিয়ে আপনারা পৌঁছে যাবেন অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির মেন গেটের সামনে।
সামনেই টিকিট কাউন্টার আছে, সেখান থেকে আপনাদের জন প্রতি 10 টাকা করে টিকিট কেটে তারপর ভেতরে প্রবেশ করতে হবে। আর এখানকার ওপেনিং টাইম হচ্ছে সকাল 10টা আর ক্লোজিং টাইম হচ্ছে বিকেল 5টা। একটু বেশিক্ষণ থাকা যাবে, তাই না? এসে এসে
জল ফল নিয়ে ঢুকে পড়ো, আবার বেরোতে হবে।
এই নাও নাও, কিনে নিয়েছি, খাবে খাবে?
কোন্নগর পৌরসভা এই জায়গাটিকে একটি হেরিটেজ প্রপার্টি হিসেবে গণ্য করে এটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করে রেখে দিয়েছে, যার ফলে শুধু কোন্নগরবাসীই নয়, তার আশেপাশের বহু জায়গা থেকে অনেক লোকই এই জায়গায় ঘুরতে আসতে পারেন। ঢুকেই প্রথমে আমরা দেখতে পাই এখানে বাচ্চাদের খেলার জন্য সুন্দর ব্যবস্থা করা আছে, পার্ক আছে এবং পার্কে অনেক রকম দোলনা, সিস, স্লাইড সব কিছুর ব্যবস্থা আছে।
দোলনায় বসছে, দোলনায় বসছে। এইখানে কি সুন্দর বাচ্চাদের পার্ক আছে, আর সেখানে এরকম দোলনা আছে, আর প্রকৃতি তো খুব সুন্দর, গাছপালা ভর্তি। আপনারা এলে খুব আনন্দ করবেন। আর শান্ত পরিবেশ, পাখি ডাকছে, বিকেলবেলাটা একটা খুব সুন্দর কাজ।
চারিদিকে বাগানে ঘেরা রাস্তাটি ধরে আমরা এগিয়ে যাই গঙ্গার ধারের দিকে। এই বাগানে অনেক রকমের গাছ আছে। গঙ্গার ধারে বেশ সুন্দর বসার অ্যারেঞ্জমেন্টসও করা আছে। কেউ চাইলে বেশ কিছুটা সময় গঙ্গার ধারে এই বেঞ্চে বসে কাটিয়ে দিতে পারে।
এখানে ঘুরতে ঘুরতে একটা জায়গায় দেখলাম লেখা আছে যেখানে বিষধর সাপ আছে, তার মানে ভালোই মানে আছে, নয়তো ওরা সাইনবোর্ডে লিখে রাখতো না। তাই খুব সাবধানে কিন্তু এখানে ঘোরাফেরা করবেন। জায়গাটা দেখুন কি সুন্দর।
এইটি হলো মূল বাগানবাড়ির অংশ। অবনীন্দ্রনাথ ঠাকুর নিজের অবসর সময় কাটানোর জন্য এই জায়গাটিকেই বেছে নিতেন।
এখন আমরা অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির ভেতরে ঘুরছি। তো ভেতরে প্রথমেই আমরা যে অংশে এলাম সেই অংশে প্রচুর পেন্টিংস রাখা আছে, সুন্দর সুন্দর পেন্টিং। উনি ছিলেন ড্রয়িংয়েরই শিল্পী, অঙ্কন শিল্পী। খুব সুন্দর লাগছে একদম গঙ্গার ধারে। আর দারুণ, আঁকা যাদের ভালো লাগে তাদের আরও ভালো লাগে, আর যারা শিল্পের প্রতি ইন্টারেস্টেড নয় তাদের প্রকৃতির জন্যও ভালো লাগছে। খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ আঁকাই, যেমন দেখুন এখানে কি সুন্দর ড্রয়িংগুলো, পেন্টিংসগুলো।
গঙ্গার ধারে এত সুন্দর একটা প্রপার্টি, এত সুন্দর বড় বড় ঘর, বড় বড় জানলা দরজা, গঙ্গার হাওয়া সব সময় এই অঞ্চলে খেলা করে বেড়াচ্ছে। এই রকম একটা জায়গায় তো শিল্পীর শিল্প সৃষ্টির জন্য আদর্শ জায়গা। বাগান বাড়ির দেয়ালে প্রচুর প্রচুর পেন্টিংস রয়েছে। এই পেন্টিংসগুলো দেখতে বেশ ভাল লাগছিল।
এই বাগান বাড়ির সব থেকে মনোমুগ্ধকর জায়গাটি ছিল গঙ্গার ধারটা। আর এই গঙ্গার ঘাটটা কিন্তু সবসময় বন্ধ থাকে, হয়তো কোনো স্পেশাল অকেশনে খোলা হতেও পারে, তবে জনসাধারণের সেফটির জন্য সারাক্ষণই দেখলাম বন্ধ করাই ছিল। এই বাগানবাড়ির সামনে সিঁড়িটাতে বসে আমরা ফ্যামিলির অনেকগুলো ছবি তুলি। ঘাটের গেটটা বন্ধ থাকলেও আপনারা কিন্তু এখানে বসে গঙ্গাকে বেশ সুন্দরভাবে কিন্তু উপভোগ করতেই পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এই বাগান বাড়ির পিছন দিকের অংশে বাচ্চাদের খেলার জন্য এরম জাম্পিং জায়গা করা ছিল। এটা কিন্তু ফ্রি অফ কস্টে কোনো জায়গায় পাইনি, প্রথমবার ফ্রি অফ কস্টে এই জিনিসটা দেখলাম।
এটা হলো অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিভিন্ন গ্রন্থের একটা ছোট মতো গ্রন্থাগার এখানে করা আছে, সেইগুলোকে সুন্দরভাবে এখানে সাজানো আছে বিভিন্ন গ্রন্থগুলো।
ক্ষীরের পুতুল খুব বিখ্যাত।
হ্যাঁ, এবং বিখ্যাত ক্ষীরের পুতুল, যেটা নাম আমরা অনেকেই শুনে থাকি, সেই বইটি। তাছাড়াও এখানে আরো অনেক ওনার লেখা বই, সেই সমস্ত হ্যাঁ, সংগ্রহ করে রাখা আছে।
বুড়ো আমলা।
সেদিনের বিকেলটা আমাদের খুব সুন্দর কেটেছিল। আমি আপনাদের সকলকে বলবো, যদি একটা সুন্দর ছিমছাম বিকেলবেলা উপভোগ করতে চান তাহলে অবশ্যই কোন্নগরের এই বাগান বাড়ি থেকে ঘুরে আসতে পারেন। ফ্যামিলির সবাই মিলে একটা ফাটাফাটি রবিবারের বিকেল কাটিয়ে আমরা আবার টোটো নিয়ে চলে যাই কোন্নগর স্টেশনের উদ্দেশ্যে এবং কোন্নগর স্টেশন থেকে আমরা আবার ব্যাক করি একটি তারকেশ্বর লোকাল ট্রেনে করে এবং বেলুড় স্টেশনে নেমে আমরা আমাদের বাড়িতে ফিরে যাই। এই ছিল আমার আজকের এপিসোডের ভ্রমণের গল্প। আরও যদি সুন্দর সুন্দর বেড়াতে যাবার ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে ফেলুন।